তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি kali dir হাতের ইলিশ পাতুরির প্যাকেজিং প্যাকেজিং। দেখতে পাচ্ছ কলা পাতায় কি করে ইলিশ মাছ প্যাকেজিং করা হয়। চলে যাচ্ছে একটা লঙ্কা, আর এই যে মুড়িয়ে দেওয়া হলো। ও হো লাভলি, দেখো ইলিশ মাছের সাইজ দেখো,
দাম কত রেখেছো ইলিশ পাতুরি?
দেড়শো টাকা।
দেড়শো টাকায় এক পিস ইলিশ পাতুরি।
থালি খালি ইলিশ নাকি থালি দিয়ে?
না, থালি দিয়ে একশো আশি টাকা।
থালি দিয়ে একশো আশি টাকা, শুধু ইলিশ পাতুরি দেড়শো টাকা?
হ্যাঁ, আমার ঘরে কি গোলায় ধান রয়েছে যে আমি
না, ইলিশের তো অনেক দাম, এটা ঠিক। কত করে এখন ইলিশের দাম?
হম তবে বারোশো হাজার।
আচ্ছা।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো কিন্তু প্যাকেট করা রয়েছে, আর এখন সুতো দিয়ে পুরো প্যাকেটিং হচ্ছে। দিদি এই ইলিশের সঙ্গে কি কি মশলা মাখিয়েছো দর্শকরা একটু জানতে চাই।
বলো। ইলিশের সঙ্গে আছে তোমার কি এই কাজু বাদাম, তা দূর কাজু বাদাম, পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, আর আছে তোমার কাঁচা লঙ্কা।
হ্যাঁ, হুম
যেহেতু কাঁচা লঙ্কার এখন একটু ঝাল কম বলে আমি দুটো মরিচ পাইল করে নিয়েছি, আর সঙ্গে সর্ষের তেল আর নুন আর হলুদ।
হুম, বাহ বাহ, এই সিম্পল একেবারে।
একদম।
দিদি, ইলিশটা কি বর্ডার থেকে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, বর্ডার পার করে আনছি ইলিশ।
ওপার থেকে? তাহলে আমরা কি ধরতে পারি যে পদ্মার ইলিশ?
দেখতে পাচ্ছ বন্ধুরা।
তোমরা যা ধরো ধরো যাও, আমাদের চাঁদপাড়া বাজারে যাই ইলিশ ওঠে, আমরা তাই নিয়ে এসেছি।